চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
শুক্রবার রাত পৌনে বারোটা নাগাদ খাগড়ার বিবিসেন রোড এলাকায় বহু পুরাতন স্টুডিও অজন্তায় আগুন লাগে। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় আরও কয়েকটি দোকান। এলাকাবাসী জানান, হঠাৎ করে আগুনের শিখা বাইরে থেকে দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা যায়, ওই স্টুডিওর কিছু মালপত্র এক জায়গায় জড়ো করা ছিল, সেই মালপত্রে আগুন লাগে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লাগে।
যেটুকু অনুমান করা যাচ্ছে যে স্টুডিওর যে সমস্ত ওয়েস্টের যে স্ট্যাক করা জিনিসপত্র ছিল, যেমনি প্লাই বা কাগজপত্র, সেখান থেকে আগুনটা লেগেছে। তো আগুনটা আমাদের যখনই কল পেয়েছি, আমাদের আমাদের ফায়ার ব্রিগেড থেকে গাড়ি এসছে। আগুন কন্ট্রোলে, আগুন আপাতত নয়, স্মোক কিছুটা আছে, সেটাও হিটের জন্য হচ্ছে। সেটা হিটটা কিছুটাক্ষণ বেরিয়ে যাওয়ার পরেই স্মোকটা বন্ধ হয়ে যাবে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এখন। না, ক্ষয়ক্ষতি আপাতত কোনো সেরকমভাবে আমরা ইনকোয়ারি করছে, কিন্তু কোনো রকম লাইভ বা কোনো কিছু কারোর অনুমান করা যাচ্ছে, এটা প্রাথমিকভাবে, এটা আগের থেকে বলা যায় না, অনুমান করা যাচ্ছে হতে পারে শর্ট সার্কিট। হ্যাঁ, আমাদের একটা ইঞ্জিন এসেছিল।
Premium Beat dot com. Premium Beat dot com.